রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো?
রাধে, কেমন আছো?
একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সবাই জানো ফিফটিন আগস্ট আমার মেয়ের বার্থডে ছিল। তো বার্থডেতে কি কি গিফট পেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব আর সেগুলোই আনবক্স করব। তা দেখতে থাকো সবাই, ভিডিওটি না টেনে পুরোটা দেখবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা যাক ফার্স্টেই ফার্স্টেই কি কি গিফট আছে দেখে দেখিয়ে দিই তোমাদেরকে।
টেবিল।
এই দেখো, এটা ফার্স্ট গিফট, এটা হচ্ছে একটা টেবিল। এই টেবিলটা অনেক বড়, অনেক বড়, বড় হলে ব্যবহার করতে পারবে।
দেখতে পাচ্ছি।
টেবিলটা খুললাম না যেহেতু এই যে প্যাকিং করা রয়েছে, এই দেখো এরকম টাইপের আছে। টেবিলটা খুলছি না খুলছি না তোমরা শুধু উপর থেকেই দেখো। তারপরে আছে আর একটা টেবিল, ওটা সব থেকে বড় ছিল আর এটা তারপরে। কে কোনটা দিয়েছে নাম বলতে পারবো না, কারণ অনেকেই এসেছিল তো, আর কে কি দিয়েছে এটা বলা সম্ভব নয়। কিন্তু যে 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 গিফটগুলো দিয়েছো তারা যদি ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলো কে কোনটা দিয়েছো। এই যে এটা আর একটা টেবিল, এটা এখন আমরা প্যাকিং খুলিনি, কিন্তু দেখে বোঝা গেছে যে এটা প্যাকিং, এর মধ্যেও টেবিল আছে, কারণ এইখান থেকে বোঝা যাচ্ছে, এই জন্য আর খুললাম না। এই দেখো, এই যে এখান থেকে বোঝা যাচ্ছে যে এটাও একটা টেবিল, ওই জন্য এই গিফটটার আমরা খুলিনি। তো তিনটে হয়ে গেল টেবিল। টেবিলগুলো কিন্তু খুব সুন্দর, তোমরা যদি চাও আমি একটা খুলে আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি, আগে গিফটগুলো এক এক করে দেখিয়ে নিই, পরে আমি একটা খুলে দেখাবো কেমন সিস্টেমের। তারপরে তারপরে দেখাচ্ছি, এই দেখো একটা পেয়েছে স্টিলের জগ, দেখেছো? এটা কিন্তু খুব কাজের জিনিস, এটা আমাকে দিয়েছে ওর পিসিমণি দিয়েছে। Thank you Manu এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
দেখো কাপ দিচ্ছে আমাকে।
আর এই দেখো ও ওপেন করে ফেলেছে একটা কফি মাগ, এটাও খুব সুন্দর।
এই যে এটা এটা লাভ you দিচ্ছে এখানটাতে।
হ্যাঁ, একটা কফি mug পেয়েছি।
এটা I love you card দিচ্ছে আমাদের।
তারপরে আরো গিফট আছে, এক এক করে সব দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। এই একটা গিফট, এই গিফট এর ভিতরে অনেক কিছু আছে। প্রথমেই আছে বাটি, দাঁড়াও রাখো। তারপরে আছে গিলাস, তারপরে আছে এই যে এই যে এই থালাগুলো, এগুলো ধোসা প্লেট। ধোসা খেতে আমি খুব ভালোবাসি, তাতে দিতে পারবো, আমার মেয়েও খেতে খুব ভালোবাসে। দেখো প্লেটটা খুব ভালো। আর এই আর একটা থালা, এটা এটা একজনই দিয়েছে পুরো এই সেট ধরে।
এই যে জামা।
তো গেল এটাও। ওইটা নিয়ে এসো যাও, ওই যে ওই টিফিন বক্সের নিচে,
বক্সটা
টিফিন বক্সের নিচে। আর এই দেখো, এটা একটা হচ্ছে বোলের সেট, চারটে আছে। এই দেখো খুব সুন্দর, দেখেছো গিফটগুলো পেয়েছে খুব সুন্দর।
কোনটা নিয়ে আসবো? কোনটা নিয়ে
ওই যে ওই ব্যাগটা নীল কালারের, হ্যাঁ হ্যাঁ নীল কালারের ওই ব্যাগটা দাও, ওটার মধ্যেও একটা গিফট
কালার এটা এটা আমি আমি এটা দেখাবো কিন্তু মা
দাও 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 তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট।
আমি আমি
এই যে আর একটা গিফট, এটা হচ্ছে কাঁসার থালা একটা, কি সুন্দর না থালাটা, এটা একটা পেয়েছে। আরো গিফট আছে, এক এক করে সব দেখাচ্ছি। আর এটা পেয়েছে এই যে একটা বেডশিট, বেডশিটের কালারটাও খুব সুন্দর। এটা পুরো সেট, এর মধ্যে বালিশের কভার, পাশ বালিশের কভার সব আছে, সুন্দর দেখতে। তারপরে চলো আরো দেখাচ্ছি। এবার ড্রেস, এবার অনেক ড্রেস পেয়েছে সুন্দর সুন্দর। এই দেখো, এটা হচ্ছে উপরের টপ, আর এর নিচে আছে এই যে হট প্যান্ট, ঠিক আছে? কি সুন্দর সুন্দর ড্রেস পেয়েছে। তারপরে আরো আছে, এই দেখো এটা আছে প্লাজো সেট, এই যে প্লাজো প্যান্ট,
এই যে এই দেখো
আর আছে উপরের টপ। এই দেখো খুব সুন্দর, তাই না? কালারটাও কিন্তু খুব সুন্দর আর ড্রেসটাও খুব সুন্দর। এই যে একটা ড্রেস, সব সুন্দর সুন্দর ড্রেস দেখেছো? আরো আছে, একটু পিছনের দিকে বস মা। আর এই একটা হচ্ছে এটা, এটার মধ্যে আছে এটা পেন্সিল বক্স, আর পেন্সিল বক্সের মধ্যে পেন্সিল, রাবার, কাটার, আর সঙ্গে এই বোতল, এই যে একটা, কি সুন্দর দেখেছো? এটাও পেয়েছে, এটাও পেয়েছে। হ্যাঁ, এই যে একটা বোতল, শিঙালা বোতল, এই বোতলগুলো খুব ভালো লাগে। এই যে ওই যে যে প্লাজো সেট যেই ড্রেসটা, তার তার সাথে এইটা, এটা দিয়েছে আমার বান্ধবী রিয়া। Thank you Riya.
ওমা, এটা তো আমি খুঁজে পেয়েছি।
হুম, আর এই যে যে নীল কালারের বোতলটা পেয়েছে, এটা আমার মেয়ে এখন ব্যবহার করছে। এই নীল কালার, সবুজ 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 কালারের, সরি সবুজ কালারের বোতল, তার সাথে এই যে একটা পেন্সিল বক্স, এর মধ্যেও কিন্তু আছে একটা পেন, একটা পেন্সিল, একটা রাবার, একটা কাটার আছে।
নীল নীল না সবুজ।
আর সঙ্গে দিয়ে, আর ওর সঙ্গে রয়েছে, দাঁড়াও, আর এই খাতা, এই খাতা, pen, pencil, rubber, cutter, water bottle, এটা একটা সেট, এটা একজনে দিয়েছে। দেখেছো কত ভেবেচিন্তে সবাই দিয়েছে গিফটগুলো, দেখেছো? খুব সুন্দর সুন্দর গিফট, আমার সবকটা গিফট খুব পছন্দ হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এত সুন্দর সুন্দর গিফটগুলো করেছে। দেখো অসাধারণ সব গিফটগুলো। এই একটা ড্রেস, এই দেখো, এই যে, এই যে একটা ড্রেস, আর এর সাথে এই যে প্যান্ট।
ভিডিওটা আমরা
আরও আছে, এখনো শেষ হয়নি, রেখে দাও।
कृष्णाय वासुदेवाय हरये परमा।
এটার হচ্ছে আর একটা ড্রেস, এই যে দেখতে পাচ্ছ, আর এর সাথে এই যে প্যান্ট, এটা একটা গেল। এই যে আর একটা, এটা হচ্ছে এই যে উপরে টপ পিঙ্ক কালারের, হালকা পিঙ্ক,
আর আর হালকা একটু কালো কি, মাঝখানটা একটু কালো।
আর এই যে হট প্যান্ট। আরো আছে, এখনো শেষ হয়নি। এই যে ড্রেস, কত সুন্দর না ড্রেসগুলো। এটা পিঙ্ক কালার, খুব সুন্দর এই ড্রেসটাও। এখনো আছে, এখনো আছে। এই যে একটা ড্রেস, এটা উপরের টপ আর নিচের হচ্ছে হোয়াইট, আর উপরের হচ্ছে এই টপ, এটাও খুব সুন্দর। তো তোমরা তো সবাই দেখলে যে গিফটগুলো কেমন কেমন হয়েছে গিফটগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।